এই যে হবিগঞ্জ সদর হাসপাতালের 6 নম্বর তালা, রোগী যাওয়ার ঘন্টাখানিক, রোগী মারা যাওয়ার ঘন্টাখানিক পেরিয়ে গেল, এখন পর্যন্ত কোনো ডাক্তারের কোনো খবর নাই। এই যে দুরবস্থা হবিগঞ্জ সদর হাসপাতালের।
এখন দেখা যায় অবস্থা খারাপ, বড় একটা কিন্তু লইয়েছি, এটা বলে গ্যাসের, এটাও করে না। এর মধ্যে রোগীটা
এটা হঠাৎ রোগী মারা গেছে। 6টার সময় রুগী নিয়ে এসেছে, 6টার আগে, এখন বাজে কটা? এর ভিতরে গ্যাসই দিতে পারছে না।
এটা হচ্ছে হবিগঞ্জ সদর হাসপাতালের 6 নম্বর তালা। এখানে রোগী মারা যাওয়ার ঘন্টাখানিক পেরিয়ে গেল, এখন পর্যন্ত কোনো ডাক্তারের খবর মিলেনি, দেখা মিলেনি। কর্তব্যরত নার্স পুরো তালায় হয়তো দুই একজন আছেন, কিন্তু তাদেরকে বারবার বলার পরও তারা কোনো কর্ণপাত করেনি। আমরা রুগীর স্বজনদের সাথে কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি যে এটা হবিগঞ্জ সদর হাসপাতালের এখন 9টা 15-র দিকে রুগী মারা গেছে, কিন্তু রুগী মারা যাওয়ার আগ মুহূর্তে কোনো চিকিৎসা পায় নাই। কিন্তু রুগী মারা যাওয়ার পরেও দুঃখজনক যে এখন পর্যন্ত তাদের কোনো দেখা মিলেনি, এখন পর্যন্ত একটি ডাক্তারের কোনো আসেনি। ওই যে আমাদের রুগীর স্বজনদের একটু বক্তব্য নিব। মুরব্বী হইন।
আসসালামু আলাইকুম। আমি রুগী লইয়া আসলাম 6টায়, 6টার ব্যক্তি কোনো আমার তো রুগীর কোনো ডাক্তার এখনো দেখা করে না, কোনো নার্সও দেখা করে না। এই অবস্থায় আমার রুগী মারা গেছে, এখন তোমার তো কোনো নার্স ডাক্তার দেখা করে না,
কোনো নার্সও নাই এখন পর্যন্ত, কোনো ডাক্তারও নাই।
এই গ্যাসের একটা খদ্দের তুকাই আনছে, এটা নষ্ট, এক আধা ঘন্টা হটাই দিছে গ্যাসের কিতা, ওইটা ঠিক করতে পারে না।
একটা জেলা সদর হাসপাতালে, এই হাসপাতালে যদি এই করুণ অবস্থা হয় যে রুগী মারা যাওয়ার পরেও, রুগী মারা যাওয়ার আগেই তো চিকিৎসা পায়নি, রুগী মারা যাওয়ার পরেও স্বজনরা এখন পর্যন্ত ডাক্তারের কোনো দেখা মেলেনি, তাইলে এই একটা জেলা সদর হাসপাতাল চলে কিভাবে? আসলে অত্যন্ত দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক যে আমরা এখন পর্যন্ত মারা যাওয়া ব্যক্তি বেডেই আছেন, আমরা দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন স্বজনরা কান্নাকাটি করছেন। দীর্ঘক্ষণ পেরিয়ে গেল, এখন পর্যন্ত কোনো ডাক্তারের কোনো দেখা মেলেনি। কর্তব্যরত নার্স যারা ছিলেন তাদেরকে বারবার ডাকার পরেও তারা কোনো কর্ণপাত করেননি। রোগী মারা যাওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত কোনো অক্সিজেন সেবা পর্যন্ত মেলেনি। এই যদি একটা জেলা সদর হাসপাতালের অবস্থা হয়, তাহলে এখানে মানুষকে মানে ভর্তি করে ডেকে এনে মারা নিজে আসলে ডাক্তাররা যদি চিকিৎসাই না দিতে পারেন তাহলে এখানে ভর্তি করবেন কেন? আপনারা হয়তো ভর্তি বন্ধ করে দেন। একটা জেলা সদর হাসপাতালে আপনারা ভর্তি করাবেন, বেডও দিবেন না, অক্সিজেনও দিবেন না, মারা গেলে পরে দেখবেন না, মারা যাওয়ার আগের মুহূর্ত দেখবেন না, তাহলে এখানে তো ভর্তি হওয়ার কোনো মানে নাই। আমরা দীর্ঘক্ষণ এখানে ছিলাম, আমরা দেখেছি, স্বচক্ষে দেখেছি যে এখানে রোগীর স্বজনরা যারা আছেন তারা অনেক চেষ্টা করেছেন যে চিকিৎসা, পর্যাপ্ত চিকিৎসা করানোর, কিন্তু আসলে এখানে পুরো তালায় কোনো ডাক্তার নাই। শত শত রুগী এইভাবেই অবহেলায় অচিকিৎসায় মারা যাওয়ার উপক্রম। আপনি একটু কইন কি তা আপনারা দেখছেন?
আমরা তো প্রচুর দৌড়াদৌড়ি করতেছি, অক্সিজেন লেগে দৌড়াদৌড়ি করতেছি, গ্যাস দিবার লেগে দৌড়াদৌড়ি করতেছি, কোনো ডাক্তার না, নার্সের দ্বারা যদি আমরা যাই, নার্সে কোনো আমরা চিকিৎসা আসলে না, তো কি লেগে সরকার এই মেডিকেল দিছে? তো সরকারের মেডিকেল দেওয়া বন্ধ করে দিচ্ছে, কি লেগে ডাক্তারে ভর্তি করে? তো হয়তো আমরা চিকিৎসা চলতো না, আমরা এই মুহূর্তে আমরা এখান থেকে যাই, হয়তো আমরা সিলেট নিয়ে যাই, না হয়তো আমরা ঢাকা নিয়ে যাই। আমরা রুগী এই মুহূর্তে মারা গেছে, কোনো ডাক্তার ইভন তো আই আমরা রুগীটা দেখছে না, আমরা কোন পর্যায়ে ব্যাপারতাম কি করেন দেখো আপনারা কোন
মারা যাওয়ার ঘন্টাখানিক হয়ে যাচ্ছে খুব সম্ভবত, এখন পর্যন্ত কোনো
ঘন্টাখানিক হয়ে গেছে, এখনো কোনো ডাক্তার আসছে না, কোনো নার্সে আসছে না।
আসলে এখানে একটা মানে চিকিৎসা ব্যবস্থা তো নয়, এটা একটা ফাজলামি শুরু হয়েছে যে যখন সেনাবাহিনীর অভিযান দেখা যায় যে সদর হাসপাতালে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন চিকিৎসা হচ্ছে, কিন্তু যখন চিকিৎসা পাওয়ার কথা তখন কিন্তু কোনো চিকিৎসা হয় না। আমি জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা দেখছি যে আপনি বিভিন্ন জেলা প্রশাসক ছদ্মবেশে জেলা সদর হাসপাতালগুলো পরিদর্শন করেন। আমি আশা করব যে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছেন, অতি শীঘ্রই এর একটা সুরাহা করবেন, না হলে অন্যথায় হসপিটাল বন্ধ করে দেন।
আমি পোদ্দার বাড়ি দাঁড়াই, তখন আমার খালাম ভাই তো আমরা সাথে একসাথে দল করে, তাঁতি দল করে, তাঁতি দলের সদর উপজেলা তাঁতি দলের এই সিনিয়র যুগ্ম আহ্বায়ক। এখন পোদ্দার বাড়ি আমার যখন হইলো, ভাই আমার ভাই অসুস্থ, একটু আমার সাথে আও। তাইলাম, আমার পরে প্রায় মনে হয় 2 থেকে 2.5 ঘন্টা হয়েছে আমি তারা নিয়ে আইছি। আইয়া দেখলাম রুগী এরা ভর্তি করছে, প্লাস আমরা রুগীর উপরে তুলে নিয়ে আইছি। আওয়ার পরে এখানে দুইটা নেবুলাইজার, দুইটার মধ্যে দুটো নষ্ট। প্রথমে একটা লাগাইছি, গ্যাসে কোনো কাজ করে না। পরে কয় এটা ভালো না, এখন এটা নিয়ে লাগাও, এটা তো লাগাইছি, এটাও ভালো না। এরপর দেখলে সিটও নিয়ে যাও, আমরা আরেকটা গ্যাসের ব্যবস্থা করতেছি। তখন একটা বড় একটা ড্রামের মতো এটা কিনে আইছে। আওয়ার পরে এটা মনে হয় 15-20 মিনিটের চেষ্টা করছে, এটা কোনো কাজ করে না। না করাতে রুগীটা গ্যাস এরা দেওয়ার চেষ্টার মধ্য দিয়ে ওই রুগী মারা গেছে। মানে ওই গ্যাসটা দেওয়া হয়েছে না, এই যে কারণে আমরা মনে করতেছি যে এটা আসলে নার্স এবং ওয়ার্ড বয় উভয়ের ব্যর্থতার কারণ হয়েছে আমরা রুগীটা আজকে মারা গেছে। হ্যাঁ, নার্সে বারবার আমরা কইছি, আমি নিজে পর্যন্ত গেছি, খালাম ভাই গেছে, খালাম ভাই বউ গেছে, প্লাস এই যে তার মেয়ে পর্যন্ত গেছে, মানে তারা আসতে অনীহা।
কিতা গো?
কিতা?